আপনি ভাবুন তো, আপনি প্রবাসে গিয়েছেন এবং আপনি যাকে কাছের মনে করছেন সে মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, তাহলে আপনার কেমন লাগবে? এবং দেশ থেকে প্রবাসে নিয়ে এসে কিভাবে একজন নিরীহ এবং অসহায় মহিলাকে নিজের কাছে রেখে ব্যবহার করেছিল, এরকমটাই একজন প্রবাসী ভাইয়ের স্ত্রীর সাথে অশ্লীলতা করেছিল একজন আরবের শেখ। আর সেই আরবের শেখকে কিভাবে ধরেছিল এবং পুলিশ তাকে গ্রেফতার করেছিল তা জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করি। এক ব্যক্তি অভিজাত এলাকা থেকে এসি নষ্ট হওয়ার খবর পেয়েছিল। তাকে সেখানকার ঠিকানা মোবাইল টেক্সট মেসেজে দেওয়া হয়েছিল। মূলত যে এখন এসি ঠিক করতে এসেছে তার নাম জুনাইদ। সে প্রবাসে থাকে অথবা সৌদির এক কোম্পানিতে কাজ করে। সৌদির যে কোম্পানিতে চাকরি করত সেখানে মালিক তাকে যেখানে কাজের জন্য যেতে বলতো সে সেখানেই পৌঁছে যেত। অনুরূপভাবে ওইখানে সে এসি ঠিক করতে গিয়েছিল। সে তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তাদের ঘরে ঢুকে আসলো। এক ঘন্টা যাবৎ সে এসি ঠিক করলো। যখন সে চলে যাবে তখন সেই ব্যক্তি বলল এক কাপ চা খেয়ে যেতে। কিছুক্ষণ পর তার স্ত্রী চা নিয়ে আসলো। তখন অবাক হয়ে গেল, কারণ অবাক হওয়ারই কথা, সে আর কেউ নয় বরং সে ছিল মরিয়ম। জুনায়েদ এবং মরিয়ম স্বামী স্ত্রী ছিলেন, একে অপরকে অনেক ভালোবাসত। আর ৮ বছর আগে মরিয়ম একটি দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছিল। কিন্তু কিভাবে মরিয়ম এখানে এলো, এটা কি করে হতে পারে? তখন মরিয়মকে জিজ্ঞাসা করলো, তুমি এখানে কি করে আর কেমন ভাবে বা তুমি এখানে আসলে? ঠিক তখনই সেই লোক আমার পিছনে এসে দাঁড়িয়ে বলল, এটা কোন ধরনের অভদ্রতা, আমার স্ত্রী থেকে দূরে সরে দাঁড়াও। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ছিল সে ছিল মরিয়ম। মরিয়ম কি করে ওই লোকের স্ত্রী হতে পারে? কিন্তু ওই লোক মরিয়মকে জরিনা বলে ডাকছিল। সে বলল, জরিনা তুমি ভিতরে যাও। আমি তাকে বললাম, সে আমার স্ত্রী, আপনি কিভাবে অন্য কারোর স্ত্রীকে বিয়ে করতে পারেন? আমার মুখের এ কথা শোনার সাথে সাথে ওই লোকটি আমার শার্টের কলার ধরে ফেলল আর চোখ রাঙিয়ে আমাকে বলল, খবরদার, আমার স্ত্রীকে নিয়ে বাজে কথা বলবে না, সে শুধু আমার স্ত্রী। মরিয়ম চিন্তিত হয়ে রুম থেকে বাইরে চলে গেল। আমি রাগান্বিত কণ্ঠে সৌদির ওই ব্যক্তিকে বললাম, তুমি আমার স্ত্রীকে কিডন্যাপ করেছো, আমি তোমাকে ছাড়বো না। ওই লোক আমাকে তার বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। আমি ভাবতে শুরু করলাম, সে কিভাবে আমার স্ত্রী হওয়ার সত্ত্বেও ওই লোককে বিয়ে করতে পারে, এটা কোনোভাবেই সম্ভব হতে পারে না। এসবে ভাবতে ভাবতে আমি কোনো রকম রোড পর্যন্ত পৌঁছালাম। আমি একজন পুরুষ মানুষ হয়ে কাঁদতে সেদিন বাধ্য হয়েছিলাম। ৮ বছর আগে মরিয়ম আমার স্ত্রী হিসাবে আমার জীবনে এসেছিল। আমি কি করে তা ভুলে যেতে পারি? আমি একজন এসি মোটর মেকানিক, আমি খুবই গরিব ঘরের ছেলে। মরিয়মও দরিদ্র পরিবারের সন্তান ছিল, কিন্তু আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম। তাই একদিন আমরা দুজনে বিয়ে করে ফেলি। আমরা দুজনে বিয়ে করার পর অনেক খুশি ছিলাম, কিন্তু সেই খুশি বাড়িতে কেউ দেখতে পারতো না। আমার বাবা সবসময় অসুস্থ থাকতো, এই জন্য রাতের বেলা আমি আমার বাবার পা টিপে দিয়ে ঘুমাতাম। কিন্তু আমি জানি না আমার মা কেন রাতভর আমাকে কথার জালে আটকে রাখতেন। যতক্ষণে আমি আমার ঘরে পৌঁছাতাম ততক্ষণে মরিয়ম রাগ করে ঘুমিয়ে পড়তো। সকালবেলা তাড়াতাড়ি আমাকে কাজের জন্য যেতে হতো। যে কোম্পানিতে আমি কাজ করতাম সেই কোম্পানি আমার কাজ অনেক পছন্দ করতে শুরু করলো।
একদিন কোম্পানির মালিক আমাকে বললেন, আমার বড় ভাই হলো সোনো, সৌদি আরবে একই কাজ করে, তুমি যদি সেখানে গিয়ে তার কোম্পানিতে কাজ করো তাহলে তোমার রোজগার দ্বিগুণ হয়ে যাবে। আমিও রাজি হয়ে গেলাম। যখন আমি এই খবর আমার মা বাবাকে শোনালাম তখন আমার মা বাবা অনেক খুশি হয়ে গেলেন। কিন্তু মরিয়ম খুব উদাস হয়ে পড়ল। সে বলল, আমাকে তোমার সাথে করে নিয়ে যাও। আমি বললাম, আমাকে সেখানে গিয়ে আমার চাকরিটা পাকাপোক্ত করতে দাও, তারপর আমি তোমাকে নিয়ে যাব। তখন সে বলল, তুমি আমার সাথে শুধু শুধু বাহানা করছো, সেখানে গিয়ে তুমি আমাকে ভুলে যাবে, আর এখানে তোমার মা আমার জীবন জাহান্নাম বানিয়ে ফেলবে। সারাদিন সে আমাকে মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেয় না, সারাদিন আমাকে দিয়ে কাজ করায়। তুমি থাকলে আমার রাতগুলো শান্তিতে কেটে যায়, নয়তো সম্ভব হলে সে আমাকে সারা রাত ভরে কাজ করাতো। মরিয়মের কথা কোথাও না কোথাও ঠিক ছিল। আমার মা কখনোই পছন্দ করতেন না যে আমি আমার স্ত্রীর সাথে ভালো থাকি, তার সাথে সুখের সময় কাটাই। এবং তার কিছুদিন পর আমার যাবার সময় হলো। যাওয়ার আগে আমি মরিয়মকে হাত খরচের কিছু টাকা দিয়ে গেলাম, কারণ আমি জানতাম আমি সৌদি আরব থেকে যে টাকা দেশে পাঠাবো সেসব টাকা আমার মা কখনোই মরিয়মকে দেবে না। মরিয়ম আমাকে অশ্রুসিক্ত নয়নে বিদায় জানালো, কারণ যতটা না আমি ভালোবাসতাম মরিয়মকে, তার থেকেও বেশি ভালোবাসত মরিয়ম আমাকে। আজ আমি ফুটপাতে দাঁড়িয়ে অঝরে আমার অশ্রু বিসর্জন দিচ্ছি আর ভাবছি মরিয়ম কি করে আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। সে তো আমাকে অনেক বেশি ভালোবাসতো। আমি তো এতদিন ভেবে এসেছি আমার স্ত্রী মারা গিয়েছে, আমি তো তার মৃত শরীর পড়ে যেতে দেখেছি। আমার মনে পড়ে গেল অনেক আগের কথা। তখন আমার সৌদিতে কাজ করা কেবল এক মাস হয়েছিল। একদিন মরিয়ম কাঁদতে কাঁদতে আমাকে কল দিয়ে বলল, তোমার মা আমার জীবন জাহান্নাম বানিয়ে দিয়েছে, এখন তো সে আমাকে পেট ভরে খাবারটাও খেতে দেয় না, আমাকে বাবার বাড়ি গিয়েও থাকতে দেয় না, মাঝরাত পর্যন্ত আমাকে দিয়ে পা টিপায়, আমাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও, নয়তো আমি বিষ খেয়ে মারা যাব। মরিয়মের মুখে এই কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমি বললাম, তুমি এরকম কাজ ভুলেও করো না, আল্লাহর ওয়াস্তে এরকম কিছু করো না, আমার পরিস্থিতি বোঝার চেষ্টা করো মরিয়ম। আমার কেবলমাত্র এক মাস হয়েছে আসা এখানে। এখনই যদি আমি আমার মালিকের কাছে ফরিয়াদ করি যে আমি আমার পরিবারের মানুষদেরকে এখানে নিয়ে আসতে চাই, তাহলে সে আমাকে কাজ থেকে বের করে দেবে। আর তুমি খুব ভালো মতোই জানো আমি কত ধার দেনা করে এখানে এসেছি। তুমি চিন্তা করো না, আমি মাকে কল দিয়ে বলছি যাতে তোমাকে কিছুদিনের জন্য বাবার বাড়িতে যেতে দেয়। আমি তোমাকে তোমার বাবার বাড়িতে টাকা পাঠাবো, তুমি তোমার জন্য নতুন জামা কাপড় কিনো। সে আমার কথা শুনে চুপ হয়ে গেল। ও আমাকে লুকিয়ে কল দিয়েছিল, নয়তো আমার মা আমাকে মরিয়মের সাথে কথাও বলতে দিত না। ফোন সবসময় মার ঘরে থাকতো। আমি যখন মাকে কল দিতাম তখন আমি বলতাম, মা আমাকে মরিয়মের সাথে কথা বলতে দাও। তখন মা বলতো, কতটা নির্লজ্জ, তুই মাকে কল দিয়ে বউয়ের সাথে কথা বলতে চাইছিস? কোনো প্রয়োজন নেই প্রতিদিন বউয়ের সাথে কথা বলার। যদি সবসময় ওর সাথে কথা বলতে থাকিস তাহলে কাজে মনোযোগ দিবে কি করে? আম্মা আমাকে এভাবে কথা শুনিয়ে কল কেটে দিত। একদিন রাতে আমি মাকে কল দিয়ে বললাম, মরিয়মকে কিছুদিনের জন্য ওর বাবার বাড়িতে পাঠিয়ে দিন। তখন আমার মা বলল, কেন, শ্বশুর বাড়িতে তোমার বউয়ের থাকতে খুব কষ্ট হচ্ছে বুঝি?
আমি বললাম, সেরকমটা নয় মা, কতদিন হয়ে গেছে ওর বাবার বাড়িতে যাই না, কিছুদিন ওকে একটু বেরিয়ে আসতে দিন, যাই হোক না কেন। আমি কোনোভাবেই আমার মাকে রাজি করিয়েছিলাম। তারপর আমি মরিয়মকে তার বাবার বাড়ির ঠিকানার টাকাও পাঠিয়েছিলাম। ও যখন বাবার বাড়িতে থাকতো ততদিন আমার সাথে কথা হতো। ঠিক মতো মরিয়ম আমাকে বলল, জুনাইদ, তোমার মা আমার উপর হাত তুলতে শুরু করেছে। জুনাইদ, আজকাল আমার শরীরও ভালো থাকে না। আমি আমার স্ত্রীর প্রতি আমার মা বাবার আচরণে খুবই কষ্ট পেতাম, কিন্তু আমার সৌদি আরবের পরিস্থিতি অতটা ভালো ছিল না যে আমি মরিয়মকে তখনই নিয়ে আসব। একদিন আমি এসব ভাবতে ভাবতে গভীর চিন্তায় মগ্ন হয়ে বসেছিলাম। তখন আমি আমার মানিব্যাগে থাকা মরিয়মের ছবিটা দেখেছিলাম। হঠাৎ আমার মালিক এসে দেখে ফেললেন। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে জুনাইদ, কোন কারণে তুমি উদাস? আমি বললাম, আমার বাড়িতে পরিস্থিতি ভালো নেই। তখন আমার মালিক বললেন, তাহলে না হয় তাদের কাউকে সৌদি আরবে নিয়ে এসো। আমি বললাম, কিন্তু স্যার, আমার এখন অতটা সামর্থ্য নেই, আর আমার দেশে অনেক ধার দেনাও রয়েছে। আমি পুরুষ মানুষ, যে কোনো জায়গায় রাত কাটিয়ে দিতে পারবো, যেখানে ইচ্ছা কষ্ট করে থেকে যেতে পারবো, কিন্তু স্ত্রীকে নিয়ে আসলে তাকে থাকার জন্য আলাদা বাড়ি ভাড়া দিতে হবে, ভালো একটা পরিবেশ লাগবে, কিন্তু সে সকল কিছুর বন্দোবস্ত করার মতো আর্থিক অবস্থা এখন আমার নেই স্যার। স্যার আমাকে বললেন, তুমি আমার কাছ থেকে কিছু টাকা ধার নাও, তোমার বেতন থেকে অল্প অল্প করে টাকা কেটে না হয় শোধ করে দিও। আমি একটি ভালো বাসা চিনে রেখেছি, এখানে বাসাটা ছোট্ট, তবে সুন্দর সব কিছুর ব্যবস্থা রয়েছে, ভাড়াও কম, তোমরা স্বামী স্ত্রী খুব ভালোভাবে থাকতে পারবে। স্যারের মুখে এই কথা শুনে আমি খুশি হয়ে গেলাম। আমার অনেক বড় সমস্যার সমাধান হয়ে গিয়েছিল। আমি যখন আমার মালিককে জানালাম যে আমি আমার স্ত্রীকে সৌদিতে নিয়ে আসতে চাই, তিনি ভিসার টিকিটের ব্যবস্থাও করে দিলেন। আমি টিকিটের হিসাব মরিয়মকে পাঠিয়ে দিলাম। মরিয়মের ফ্লাইট দুবাই থেকে সৌদি আসতো। আমি যখন কিছুটা দেরি করে এয়ারপোর্টে পৌঁছালাম, ততক্ষণে ফ্লাইট পৌঁছে গিয়েছিল। আমি মনে মনে অনেক খুশি হয়েছিলাম, ঘরের বন্দোবস্ত হয়ে গিয়েছিল। অনেক আগ্রহের সাথে আমি মরিয়মের আসার অপেক্ষা করছিলাম, কিন্তু আমার অস্থিরতা তখন বাড়তে শুরু করলো যখন আমি দেখলাম সকল যাত্রীরা একে একে বের হয়ে আসলো, কিন্তু মরিয়ম আসলো না। আমার খুবই অস্থির লাগছিল। আমি সেখানকার স্টাফদের জানালাম যে আমার স্ত্রী এখনো বাইরে বের হয়ে আসেনি। তারা জানালো সে ফ্লাইটে সকলে ইতিমধ্যে বাইরে এসে পড়েছে। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, কোথায় গেল মরিয়ম? আমি আমার মালিককে সবটা খুলে বললাম। আমার মালিক এয়ারপোর্টে আসলেন। তিনি বললেন, এখানে আমার পরিচিত একজন আছেন, তার মাধ্যমে আমি তোমার স্ত্রীর খোঁজ করব। কিছুক্ষণ পর আমার মালিক বের হয়ে আসলেন। তিনি বললেন, জুনাইদ, তোমার স্ত্রী দুবাই এয়ারপোর্ট পর্যন্ত ফ্লাইটেই ছিল, এরপর সে আর ফ্লাইটে ওঠেনি, সে দুবাই নেমে গিয়েছে। একথা শুনে আমার জ্ঞান হারানোর উপক্রম হলো। মরিয়ম কিভাবে এত বড় ভুল করতে পারে? আমি ওকে খুব ভালো করে বুঝিয়েছিলাম যাতে অন্য কোথাও না নেমে যায়, যখন অন্যান্য যাত্রীরা সবাই নেমে যাবে তখনই যাতে সে নামে, কারণ ওই ফ্লাইটের শেষ গন্তব্য ছিল সৌদি। মরিয়ম কিভাবে এত বড় ভুল করতে পারে? যেন আমার মনে হচ্ছিল আমি সেখানে হাঁটু গেড়ে বসে কাঁদতে শুরু করি এক অজানা অচেনা শহরে।
আর না জানি আমার মরিয়ম কোথায় গেছে, আমি এখন কি করে তাকে খুঁজবো। আমার মালিক খুবই ভালো একজন মানুষ ছিলেন। তিনি আমাকে তার সাথে করে দুবাই নিয়ে গেলেন। সেখানে গিয়ে তিনি সব ইনফরমেশন বের করলেন। সেখানে গিয়ে জানতে পারলেন মরিয়ম নামের কোনো এক যাত্রী দুবাই এয়ারপোর্টে নেমেছিল। যে ট্যাক্সিতে সে বসেছিল সে ট্যাক্সি অ্যাক্সিডেন্ট ঘটছে। আমাকে সেই হাসপাতালে নিয়ে যাওয়া হলো। কাঁদতে কাঁদতে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমি বারবার শুধু একটা কথাই ভাবছিলাম, মরিয়ম কেন দুবাই নেমে গেল? আমি তো ওকে বারবার বলেছিলাম সৌদিতে নামতে। আমি যে মেয়েটিকে হাসপাতালে বেডে শুয়ে থাকতে দেখেছিলাম তার চেহারা খুব বাজেভাবে পুড়ে গিয়েছিল, হাত পা পুড়ে গিয়েছিল। সে ট্যাক্সি থেকে যে ভ্যানটি ব্যাগ পাওয়া গেল তা দেখে আমি আরও বেশি কান্নায় ভেঙে পড়লাম। সে ব্যাগটা আমার স্মৃতি ছিল। আমি আমার স্ত্রীর কথা ভেবে সবসময় কান্না করতাম। সে সময় আমার কোম্পানির মালিক আমার পাশে ছিলেন। তিনি বললেন, হয়তো ভাগ্যে এমনটাই লেখা ছিল, তুমি আর কষ্ট পেও না। এখানে তোমার স্ত্রী অজানা অচেনা একজন মানুষ ছিল, এজন্য না বুঝে সে দুবাইতে নেমে গেছে আর তারপর দুর্ঘটনার শিকার হয়েছে। আমার জন্য এটা কোনোভাবে ছোটখাটো কোনো কষ্টের বিষয় ছিল না। আমার মরিয়ম কতটা আনন্দে ছিল যখন আমি তাকে বলেছিলাম আমি ওকে সৌদিতে নিয়ে আসব। আমার মালিক আমার বেতন থেকে সেই টাকাটাও কেটে নেননি যে টাকাটা মরিয়মকে বিদেশে আনতে খরচ হয়েছিল। তিনি আমার বেতনও বাড়িয়ে দিলেন। তিনি খুবই ভালো মনের একজন মানুষ ছিলেন। এই সকল খবর যখন আমি বাংলাদেশে আমার মা বাবাকে জানালাম, আমার মা তখন আমাকে বকাবকি করতে শুরু করলেন। আমার মা বললেন, তোমার তো খুব শখ ছিল নিজের বউকে নিজের কাছে নিয়ে যাওয়ার, এবার দেখলে তো পরিণতি কি হলো। অনেকটা বছর লেগে গেল আমার নিজেকে সামলাতে, কিন্তু আমি আমার নিজের কাজের মধ্যে ব্যস্ত করে ফেলেছিলাম। ৮ বছর পর আমি আজ আবার মরিয়মকে দেখলাম, কিন্তু অন্য কারো স্ত্রী হিসাবে। মরিয়ম কি করে আমার সাথে এমনটা করতে পারে? আমার স্ত্রী হওয়া সত্ত্বেও সে কিভাবে পরপুরুষকে বিয়ে করতে পারে? আমার সকল চিন্তায় আমার মালিকই আমার সত্যিকারের বন্ধু হিসাবে প্রমাণিত হলেন। আমি সরাসরি আমার মালিকের বাড়িতে পৌঁছে গেলাম। আমি যখন সব কথা আমার মালিককে বললাম, তিনি অবাক হয়ে গেলেন। তিনি বললেন, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, ওই মেয়ে কি করে তোমার স্ত্রী হতে পারে? তোমার স্ত্রী তো মারা গেছে। যেন মনে হচ্ছিল তিনি কথাগুলো শুধু মুখেই বলছেন, কিন্তু তার নিজেরও কোথাও সন্দেহ রয়ে গিয়েছে। আমি বললাম, এরকমটা হতেই পারে না, সে আমার মরিয়ম। আমি আমার স্ত্রীকে চিনতে কখনোই ভুল করতে পারি না। আমার জন্য এটা খুবই কষ্টের বিষয় ছিল যে আমার স্ত্রী অন্য কোনো পরপুরুষের স্ত্রী হয়ে জীবন কাটাচ্ছে। আমার মালিক বললেন, সে হয়তো অন্য কেউ হবে, তুমি তো নিজেই তোমার মৃত স্ত্রীকে শনাক্ত করেছিলে। আমি যখন বললাম আমি যে মেয়েটাকে দেখেছিলাম সে মেয়ের চেহারা সম্পূর্ণ আগুনে পুড়ে গিয়েছিল, আমি জানি না সে মেয়েটি কে ছিল, কিন্তু আমি এটা জানি যে আমার স্ত্রী মরিয়ম সে ব্যক্তির বাড়িতেই আছে। আমাকে শুধু একটু বলুন আপনি আমাকে সাহায্য করবেন কিনা। আমার কথা শুনে স্যার কিছুটা দস্তবোধ করলেন। তিনি বললেন, কিন্তু এটা কিভাবে করব? ওই ব্যক্তি কোনো প্রবাসীও নয়, সেখানকার স্থানীয় ব্যক্তি। এগুলো করতে গেলে আমরা সমস্যায় পড়ে যেতে পারি। তিনি খুবই ঘাবড়ে গিয়েছিলেন। আমি আমার স্যারের কথা শুনে নিরাশ হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি কি করে আমার নিজের স্ত্রীকে একজন পরপুরুষের সাথে সহ্য করতাম? আমার রাতের ঘুম যেন হারাম হয়ে গিয়েছিল। আমি পরের দিন সকালে সেই বাড়িতে পৌঁছালাম। দরজা ওই লোকটি খুললেন। আমাকে দেখে তিনি রেগে গেলেন। আমি বললাম, দেখুন ভাই, আপনি আমার কথা একবার মনোযোগ দিয়ে শুনুন।
আপনার স্ত্রী আগে আমার স্ত্রী ছিল, সে মরিয়ম আমার স্ত্রী, তার সাথে এখনো আমার ডিভোর্স হয়নি, তাই সে এখনো আমার বিবাহিত স্ত্রী। আর ইসলামী শরীয়ত অনুযায়ী কোনো মহিলা একটি বিবাহ বন্ধনে আবদ্ধ থাকা অবস্থায় অপর পুরুষকে বিয়ে করতে পারে না, এটা আমাদের শরীয়ত অনুযায়ী না জায়েজ। সে যদি আপনাকে পরবর্তীতে বিয়ে করেও থাকে, তবুও যতদিন পর্যন্ত আমি তাকে ডিভোর্স না দিচ্ছি আপনাদের বিয়ে কোনোভাবেই সম্ভব না। যদি আপনি আমার কথা বিশ্বাস না করেন তাহলে যে কোনো আলেমদের কাছ থেকে আপনি তাদের বক্তব্য শুনতে পারেন। উনি বললেন, তুমি তোমার বক্তব্য তোমার কাছেই রাখো, আর কখনো যেন আমার বাড়ির আশেপাশেও তোমাকে না দেখি। আমি সেখান থেকে নিরাশ হয়ে বাড়ি ফিরে আসলাম। এবার আমার কাছে শুধু একটাই উপায় অবশিষ্ট ছিল, তা হচ্ছে মরিয়মের সাথে সরাসরি কথা বলা। আমার বিশ্বাস ছিল সে এখনও আমাকে ভালোবাসে, সে হয়তো কোথাও হারিয়ে গিয়েছিল। আর আমার স্ত্রী হওয়া সত্ত্বেও কেন সে দ্বিতীয় বিয়ে করেছে? সে তো সব কিছু জানে, তাহলে জেনে বুঝে কেন এরকমটা করলো? আমি ও লোকের বাড়ির আশেপাশে বেশ কিছুদিন পাহারা দিতে শুরু করলাম, যাতে করে আমি বুঝতে পারি সে কখন বাড়ি থেকে বের হয় আর কখন বাড়িতে আসে। একদিন আমি অবাক হয়ে গেলাম। আমি দেখলাম আমার মালিক ওই ব্যক্তির বাড়ি থেকে বের হয়ে আসছেন। সে বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে ওই লোকের সাথে কথা বলছিলেন। যেভাবে আমার মালিক ওই সৌদি ব্যক্তির সাথে কথা বলছিলেন, দেখে মনে হচ্ছিল তাদের মাঝে অনেক বছরের বন্ধুত্ব। আমার মন আবারও অস্থির হতে শুরু করলো। আমার মালিক সেই লোককে চেনে? এসব কি ঘটছে আমার জীবনে? আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি যে কোনো মূল্যে মরিয়মের সাথে দেখা করতে চেয়েছিলাম, কারণ আমি বুঝতে পেরেছিলাম একমাত্র মরিয়মই সব প্রশ্নের জবাব দিতে পারে। আমি শুধু সত্য জানতে চেয়েছিলাম। আমি গভীর রাত পর্যন্ত লুকিয়ে থাকলাম। আমি সারা রাত অপেক্ষা করলাম, কিন্তু ওই লোক বাড়ির বাইরে বের হলো না। যখন গভীর রাত হয়ে আসলো তখন আমি কোনোভাবে বিল্ডিংয়ের দেওয়াল বেয়ে বারান্দা দিয়ে ওই সৌদি ব্যক্তির বাড়িতে ঢুকলাম। আমি দেখলাম একটি রুমে লাইট জ্বলছে। সেই রুমের পাশে এসে দাঁড়ালাম। আমি আস্তে করে জানালার লক খুললাম। জানালা খুলে গেল। আমি দেখলাম মরিয়ম আর সেই বাচ্চা মেয়েটা এক কোণে জড়সড় হয়ে বসে আছে। আর ওই লোক বলছিল, তোমাদের জন্য আমি অনেক টাকা দিয়েছি, এজন্য তোমরা কখনোই আমার থেকে মুক্তি পাবে না। আমাদের সম্পর্ক জায়েজ নাকি না জায়েজ তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু তুমি এখন কোথাও যেতে পারবে না। মরিয়ম অনুরোধ করে বলল, আপনি আমাকে একটি না জায়েজ সম্পর্কে বেঁধে রেখেছেন, আল্লাহর ওয়াস্তে আমাকে এখান থেকে যেতে দিন। প্রতি মুহূর্তে আমি আর এত গুনাহ করতে পারছি না। আমার স্বামী খুবই ভালো স্বভাবের একজন মানুষ। আমি তার স্ত্রী, আমি তার আমানত, আমি তার সম্মান, যা আপনি বেশ কিছু বছর ধরে অপব্যবহার করছেন। আমি অনেক সহ্য করেছি, আর পারছি না। দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে এখান থেকে যেতে দিন। আমার স্ত্রী মরিয়ম কাঁদতে কাঁদতে সেই লোকের কাছে সাহায্য চাইছিল, কিন্তু ওই লোক আমার স্ত্রী কোনো কথাতেই পাত্তা না দিয়ে হাসতে হাসতে ঘর থেকে বাইরে বেরিয়ে গেলেন। আমি মরিয়মের সাথে একান্তে কথা বলার মোক্ষম সুযোগ খুঁজে পেলাম। আমি তাড়াতাড়ি করে জানালা খুলে ঘরের ভেতরে ঢুকে গেলাম। মরিয়ম আমাকে দেখা মাত্র দ্রুত পায়ে আমার দিকে এগিয়ে আসলো। সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো আর কাঁদতে কাঁদতে বলল, জুনাইদ, আমাকে এখান থেকে নিয়ে যাও, তারা আমাকে একটি অবৈধ সম্পর্কে আটকে রেখেছে। আমি বললাম, তুমি এই ঝামেলায় কি করে ফেসে গেলে? মরিয়ম বলল, আমি জানি না, কিন্তু আমি দুবাইয়ের ফ্লাইট থেকে নামিনি। আমার ফ্লাইট সৌদিতে এসে থেমেছিল আর আমি সৌদিতেই নেমেছিলাম, কিন্তু আমার ফ্লাইটের সময় আলাদা ছিল। আমি জানতাম আপনি আমাকে নিতে আসবেন, এজন্য আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে আসলাম। আমি দেখলাম এক 50 বছর লোক আমাকে ইশারা করে ডাকলো। সে আমাকে বলল, আমাকে জুনাইদ পাঠিয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আমি ভাবলাম হয়তো আপনি তাকে পাঠিয়েছেন, কারণ লোকটি আপনার নামই বলছিল। যখনই আমি ওই লোকটার সাথে গাড়িতে গিয়ে উঠলাম, গাড়িতে এক ধরনের সুগন্ধে আমি জ্ঞান হারিয়ে ফেললাম। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখলাম এয়ারপোর্টের ওই লোকটা আমার পাশে বসে আছে। আমি নিজেকে একটি অন্ধকারবদ্ধ ঘরে আবিষ্কার করলাম। আমি উঠে বসলাম। আমি জিজ্ঞেস করলাম, জুনাইদ কোথায়? তখন ওই লোকটা অট্টহাসি হাসতে শুরু করলো, বলল, সে তো জানেই না তুমি সৌদিতে আছো। আমি তোমাকে জুনাইদের জন্য নয়, বরং আমার জন্য এনেছি। আমি তোমার ছবি জুনাইদের কাছে দেখেছি, তোমার রূপ দেখে আমি তৎক্ষণাৎ মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এজন্য আমি এত বড় প্ল্যান বানিয়েছি। তোমার স্বামী জানে তুমি মারা গিয়েছো, এজন্য এখন থেকে তুমি আমার গোলাম হয়ে থাকবে। ওই লোকটি প্রথম প্রথম আমাকে ভালোই সম্মান করত, আর তারপর আমাকে ওই সৌদি ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছে। ওই লোক আমাকে জোর করে তার কাছে রেখেছে। আমি মরিয়মকে জিজ্ঞেস করলাম, তাহলে ওই বাচ্চাটা কার? তখন মরিয়ম কাঁদতে শুরু করলো, বললো, এটা আপনারই সন্তান। আমি সৌদিতে আসার আগেই জানতে পেরেছিলাম আমি প্রেগনেন্ট। আমি ভেবেছিলাম আপনাকে সৌদিতে এসে সুখবরটা জানাবো, কিন্তু এখানে এসে আমি নিজেই এত বড় বিপদে ফেসে গিয়েছি। আমি সেখান থেকে সেদিন চলে আসলাম। আর পরের দিন পুলিশ নিয়ে গেলাম ওই সৌদি ব্যক্তির বাড়িতে। পুলিশ আমার স্ত্রী বয়ান নিল। তারপর আমার ফ্যাক্টরির মালিক আর ওই সৌদি ব্যক্তিকে গ্রেফতার করলো। আমি আমার স্ত্রীকে ফিরে তো পেয়েছিলাম, কিন্তু আমি কোনোদিনও কল্পনা করিনি যে মালিককে আমি আমার এত কাছের মানুষ ভাবতাম, সে এভাবে আমাকে ধোকা দেবে। আমি ভাবলাম যদি আমি টাকার লোভে বিদেশে না এসে দেশেই থাকতাম, তাহলে হয়তো আমার স্ত্রীকে এতগুলো বছর এত কষ্টে কাটাতে হতো না, এত কষ্ট হয়তো তার হতো না। আল্লাহ তাআলা আমাদের সকলের মা, বোন, স্ত্রী এবং মেয়েকে হেফাজত রাখুন। আমিন।